আমাকে যদি স্বাধীনতার কথা জিজ্ঞেস করেন, আমি প্রথমেই বলবো বৈষম্যতা ছাড়। যদি জিজ্ঞেস করেন জীবিকার কথা, আমি আবারও বলবো বৈষম্যতা ছাড়। যদি সভ্যতা ও মানুষের কথা জিজ্ঞেস করেন, আমি বলবো পরম করুণাময় অশেষ দয়ালু মহান সাধারণ মানুষের নামে শুরু। আপনি অ্যাথেন্সের দার্শনিকদের কথা বলতে পারেন এবং দেখাতে পারেন ইউরোপ জুড়ে রেনেসাঁসের স্মৃতি। আমি তবু মগজ আর পাকস্থলীর বিতর্কে পানা রেখেই বলবো বৈষম্যতা ছাড়। যেহেতু মোহাম্মদ, প্লেটো, সক্রেটিস, ভেঞ্চি আর দেকার্তে সকলেই পাকস্থলীতে পুষেছেন মগজ, আর পৃথিবীতে আজও যুদ্ধ হয় বৈষম্যতায়। বৈষম্যতার কারণে পৃথিবীতে যুদ্ধ হয়েছে ঢের। বুলেটের ভারে কোনোদিন মেটেনি বৈষম্যহীনতার খেলা। যুদ্ধে বিজয়ী পতাকা জিতেছে ফের, তবু সাধারণ মানুষের বুকে একই শুলের ঘের। অতএব অতএব যতদিন বৈষম্যহীনতা ছাড়তে পারছেন না, কিসের স্বাধীনতা, কিসের জয় বাংলা, কিসের জিন্দাবাদ? ততদিন আমার সকল চিৎকার হবে বৈষম্যতা ছাড়। ততদিন আমার সিনেমার নাম হবে বৈষম্যতা ছাড় হারামজাদা। ততদিন আমার কবিতার নাম হবে বৈষম্যহীনতার ভূগোল। এস এম সুলতান ততদিন আঁকবেন সুস্পষ্ট বৈষম্য আন্দোলনের চিত্র। আর যতদিন সমতা দিতে পারছেন না, আপনার পতাকা, পোস্টকার্ড ও সংবিধান ডাস্টবিনে ছুঁড়ে ফেলুন। তৃতীয় বিশ্বের জনপদে জ্বালানির বড় অভাব। দরিদ্র চুলোয় কিছু লার্কির খরচ বেঁচে যাবে, কিছু লার্কির খরচ বেঁচে যাবে।